চীন সফরে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রধান উপদেষ্টা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ সরকার ও ব্যবসায়ীদের উচ্চ পর্যায়ে দ্বিপক্ষীয় বৈঠক করছেন তিনি। এসব বৈঠক থেকে মিলছে বাংলাদেশের বিভিন্ন প্রাপ্তি। বিস্তারিত জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
প্রধান উপদেষ্টার চীন সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং ৮টি সমঝোতা স্মারক সই হয়েছে। প্রধান উপদেষ্টার ৪ দিনের চীন সফরে আজ তৃতীয় দিনে দুই দেশের মধ্যে এই দ্বিপাক্ষিক চুক্তি ও স্মারকগুলো সই হয়। সমঝোতা স্মারকগুলোর মধ্যে রয়েছে দুই দেশের কালজয়ী সাহিত্য ও শিল্পকর্মের অনুবাদ ও সৃজন, সাংস্কৃতিক ঐতিহ্য ও খবরের আদান প্রদান, গণমাধ্যম, ক্রীড়া এবং স্বাস্থ্য খাতে বিনিময় সহযোগিতা। এর পাশাপাশি প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক চীন সফরে দুই দেশের মধ্যে ৫ বিষয়ে সহযোগিতার আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে। এগুলো হলো বিনিয়োগ আলোচনা শুরু করা, চীনের বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল চালু করা, মোংলা বন্দরের আধুনিকীকরণ ও সম্প্রসারণ, একটি রোবট ফিজিওথেরাপি ও পুনর্বাসন কেন্দ্র নির্মাণ এবং একটি কার্ডিয়াক সার্জারি গাড়ির অনুদান। এর আগে বৃহস্পতিবার বোয়াও ফোরাম ফর এশিয়ার বার্ষিক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের রাষ্ট্রীয় পরিষদের উপপ্রধানমন্ত্রী ডিং শুয়েংশিয়াং বৈঠক করেন। বৈঠকে বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশন বা স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশের বিদ্যমান শুল্ক ও কোটামুক্ত রপ্তানি সুবিধা আরও ২ বছর বহাল রাখার কথা জানিয়েছেন চীনের উপপ্রধানমন্ত্রী ডিং শুয়েংশিয়াং। এ সময় চীনা কোম্পানিগুলোকে এদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছে বাংলাদেশ। ২০২৬ সালের নভেম্বরে বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশন হবে। গ্র্যাজুয়েশনের পর ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র ৩ বছর শুল্কমুক্ত সুবিধা অব্যাহত রাখবে। কানাডাও একই সুবিধা দেওয়ার অঙ্গীকার করলেও দেশটি এখনও তাদের আইন কানুনে কোনো পরিবর্তন আনেনি। জাপান, অস্ট্রেলিয়া ও ভারতের কাছ থেকে বাংলাদেশ একই সুবিধা চাইলেও তারা এখনও কোনো প্রতিশ্রুতি দেয়নি। এছাড়া প্রধান উপদেষ্টা ও চীনের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় বৈঠকের পর যৌথ বিবৃতিতে দুই পক্ষ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই আওতায় সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। চীন বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন ও শিল্পায়নে সহায়তা অব্যাহত রাখবে বলে জানিয়েছে। চীনা কোম্পানিগুলোকে মংলা বন্দর আধুনিকায়ন প্রকল্প এবং চট্টগ্রামের চীনা অর্থনৈতিক ও শিল্পাঞ্চলে বিনিয়োগে উৎসাহিত করা হবে বলেও জানানো হয় বিবৃতিতে। যৌথ বিবৃতি অনুযায়ী চীন বাংলাদেশ মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা দ্রুত শুরু করতে সম্মত হয়েছে। বাংলাদেশ চীনে আম রপ্তানি সহ কৃষিপণ্য রপ্তানি দ্রুত বাস্তবায়নের অনুরোধ জানিয়েছে। দুই পক্ষ বন্যা পূর্বাভাস, নদী খনন, পানি সম্পদ ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলা সংক্রান্ত সহযোগিতা বাড়াতেও সম্মত হয়েছে।
Teesta নদী ব্যবস্থাপনা প্রকল্পে চীনা কোম্পানিগুলোর অংশগ্রহণকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ। চীনা নেতৃত্বকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড Mohammad Yunus. Imtiaz Alam, desk report, ATN news.